আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে শেয়ার করব কিভাবে গ্রামে চিতই পিঠা তৈরি করা হয়। আর এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, আপনি খুব ভালোভাবে শিখে যেতে পারবেন চিতই পিঠা কিভাবে পারফেক্ট বানাতে হবে। চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমেই কিন্তু নারকেল কুড়িয়ে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, আপনি যতটুকু নারকেল দিতে চাচ্ছেন সেই অনুযায়ী প্রথমে নারকেল কুড়িয়ে নিতে হবে। চিতই পিঠা তৈরি করবেন কিন্তু নারকেল দিবেন না, এটা কিন্তু একদমই ভালো লাগে না, স্বাদও ভালো আসে না। তো চিতই পিঠা তৈরি করার জন্য অবশ্যই নারকেল ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে পিঠার স্বাদ আরও বেশি হয়ে যায়। তো গ্রামের দিকে চিতই পিঠা বানালে অবশ্যই নারকেলটা ব্যবহার করে। তো অনেকে আছে শহরে নারকেল সেভাবে পাওয়া যায় না বা অনেক দাম বেশি থাকে, সেজন্য ব্যবহার করে থাকে না, কিন্তু গ্রামে এটা মাস্ট ব্যবহার করে। নারকেল না ব্যবহার করলে চিতই পিঠা সঠিকভাবে তৈরি করা হয় না, চিতই পিঠা তৈরি করা অসম্পূর্ণ হয়ে থাকে। নারকেল কোড়ানো শেষ, এখন বাকি প্রস্তুতি নিতে হবে। চলুন দেখা যাক কি কি প্রস্তুতি নেয় আর কিভাবে চিতই পিঠাটা তৈরি করা হয়। প্রথমে চুলায় বড় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছে। এই হাঁড়ির ভিতর এখন পানি দেওয়া হচ্ছে। পানিটা কি কাজে লাগবে পরবর্তীতে আশা করি ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতেই পারবেন। তবে পরিমাণ মতন পানি নেওয়া হচ্ছে একটা হাঁড়িতে। আর সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে গ্রামে কিভাবে চিতই পিঠা তৈরি করে আর চিতই পিঠা এত স্বাদ কেন হয় আর ভিজিয়ে দিলেই কেন 2-1 ঘন্টার ভিতর সম্পূর্ণ পিঠাটি ভিজে যায়, পিঠাটা কি কারণে এত নরম সফট হয়, এত স্বাদ হয়, সেটা সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না আর পিঠাটা তৈরি করাও কিন্তু শিখতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। পাশে কিন্তু মাংস রান্না করা হচ্ছে, চিতই পিঠায় আর মাংস, আহ কি স্বাদ! তারপর যদি হয় গ্রামের চুলায় রান্না করা, তাহলে তো কথাই নেই। এবার দেখতেই পাচ্ছেন বালতিতে করে পানি এনে পুরো হাঁড়ির অর্ধেক পানি দিয়ে দিয়েছে হাঁড়িতে। এর ভিতর দিয়ে দিয়েছে খেজুরের গুড়। চিতই পিঠা তৈরি করার জন্য এখানে ব্যবহার করা হচ্ছে খেজুরের পাটালি, কারণ বর্তমানে খেজুরের রস পাওয়াটা খুবই টাফ ব্যাপার। যদিও এটা গ্রাম, তারপরও খেজুরের রস ম্যানেজ করা সম্ভব হয়নি। আর আমরাও শীতের একেবারেই শেষের দিকে গ্রামে আসছি, তো যাই হোক খেজুরের রস পাওয়া যায়নি। আর আগের মতন আসলে খেজুরের গাছ এখন তেমন কেউ কাটেও না, যারা কাটতো তারা এখন আর ওই পরিশ্রমটা করে না, কারণ খেজুরের গাছ কাটাটা কিন্তু বেশ একটা পরিশ্রমের ব্যাপার আর সবাই এটা পারেও না। আর এটা আস্তে আস্তে আমাদের গ্রাম থেকেও কিন্তু হারিয়ে যাচ্ছে। শহরের মানুষ হয়তোবা চিন্তা করে যে শহরে হয়তোবা এটা পাওয়া যায় না, রস পাওয়া সম্ভব হয় না, কিন্তু এটা না, কিন্তু এখন অনেক গ্রামেও কিন্তু খেজুরের রস পাওয়া যায় না, এটাই আসলে বাস্তব। আর এটা মানে আস্তে আস্তে হারিয়ে যাবে, কিছু করার নাই। কারণ এই কালচারটা ধরে রাখার জন্য যারা গাছ কাটে তাদের দরকার, আবার খেজুর গাছও কিন্তু দরকার। এখন দেখা যায় অনেক এলাকায় খেজুর গাছ অনেকটাই কমে গিয়েছে। আগে গ্রামে বেশি খেজুর গাছ মানুষ বেশি বেশি করে লাগাতো রস খাওয়ার জন্য। এখন খেজুর গাছ আমার মনে হয় না যে অনেক বেশি রোপণ করে, তাল গাছ অনেক বেশি রোপণ করে। আর এই কারণেই কিন্তু খেজুরের রস, তালের রস পাওয়াটা খুব কঠিন হয়ে পড়ে। হ্যাঁ, এটাও সত্য কথা যে এখনও অনেক জায়গায় তালের রস, খেজুরের রস পাওয়া যায়। তবে সত্য কথা বলতে হচ্ছে কি, অভাবটা শুরু হয়েছে। আমাদের যশোর জেলায় এখনও কিন্তু অনেক বেশি খেজুরের রস পাওয়া যায়, খেজুরের গুড় পাওয়া যায়। আর এই বাংলাদেশের খেজুরের রস গুড়ের চাহিদা অনেকটাই ফিল আপ করে থাকে আমাদের যশোর জেলা। পানি আর গুড় মিশে কিন্তু এবার একটা রস হয়ে গিয়েছে, রসের একটা ঘিরান বের হচ্ছে এবং আমার শাশুড়ি এর ভিতরে একটু লবণ দিয়ে দিচ্ছে, যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে দিয়েছে আর ভালোভাবে জাল দিয়ে নিচ্ছে। এখন একটি পাত্রে নারকেল নিয়ে নিয়েছে আর এই নারকেলের ভিতর দিয়ে দিবে এই খেজুরের যে রস সেটা দিয়ে খুব ভালোভাবে নারকেলের সাথে খেজুরের রসটা দিয়ে খুব ভালোভাবে মানে হাতে চেটকিয়ে মিশিয়ে নেবে, মানে নারকেলের একটা দুধ বের করে নেবে। তারপর এটা এই রসের ভিতর দিয়ে দিতে হবে, যাতে এটা খেতে একটু বেশি স্বাদ লাগে, তাই এই কাজটি করা আর কি। মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এখন রসের যে হাঁড়িটা আছে সেটা এই চুলায় নিয়ে অন্য চুলায় আরেকটি হাঁড়ি বসিয়ে দিল এবং তাতে পরিমাণ মতন পানি দিয়ে পানিটা গরম করতে দিল। পিঠায় ব্যবহার করা হবে দুধ, তাই দুধটি নিয়ে নিয়েছে। গুড়টা খুব ভালোভাবে জাল দিয়ে নিচ্ছে এবং এর ভিতর আস্তে আস্তে দিয়ে দেওয়া হবে নারকেল। দেখুন, যে নারকেলটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়েছিল সেটাই দিয়ে দেওয়া হলো গুড়ের রসের ভেতর। নারকেলটা পিঠের স্বাদের জন্য ব্যবহার করা হয়, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, আর যদি নারকেল থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন। এবং এরপর খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে এবং ভালোভাবে এবার জাল দেওয়া হবে। এবার পিঠাটা আরও যাতে মিষ্টি হয় তার জন্য ব্যবহার করা হচ্ছে চিনি। চিনি একটু বেশি ব্যবহার করলে মিষ্টির পরিমাণটা বেশি ভালো হয়, মানে মিষ্টিটা করা হয়, কারণ গুড়ে অতটা মিষ্টি করতে পারবে না। আর সাথে একটু পানি দিয়ে দেওয়া হলো, যেহেতু অনেক পিঠা বানানো হবে পানির পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল, আর তার জন্য একটু পানি দিয়ে দিল। এর ভিতর কিন্তু দুধ দেওয়া হবে, তাই হাঁড়ি ভরেই আসলে রসটা তৈরি করা হচ্ছে। পিঠা অনেক বেশি তো দেওয়া হবে। পিঠা যখন দেওয়া হবে তখন কিন্তু অনেক বেশি রস নিয়ে নেবে পিঠাটা ভেজার জন্য। তো সেজন্য সেই অনুযায়ী যাতে পিঠা ভেজার পরও একটু রস থাকে পিঠায়, তার জন্য কিন্তু পরিমাণে একটু বেশি পানি নেওয়া হচ্ছে। কারণ পিঠা খাওয়ার সময় যদি হালকা একটু রস না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না পিঠা খেতে। ভিজা পিঠার কিন্তু এখানেই স্বাদ। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আর একটু চেক করে চিনি আর একটু দিয়ে দিচ্ছে, কারণ মিষ্টির পরিমাণটা একটু কম হচ্ছে। তো যতক্ষণ না সঠিক মিষ্টি আসছে বা রসটা ভালো মিষ্টি হচ্ছে ততক্ষণ কিন্তু চিনি ব্যবহার করা হবে। এদিক দিয়ে চালের গুঁড়াটা খুব ভালোভাবে মাখানো হচ্ছে। পিঠা তৈরি করার আগের প্রস্তুতি চলছে, এটা খুব ভালোভাবে আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন, তাহলে কিন্তু পিঠাটা খুব পারফেক্ট হবে। চুলায় কিন্তু একটা মাটির হাঁড়িতে পানি গরম করতে দেয়া হয়েছিল। পানিটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন ওই গরম পানি দিয়েই কিন্তু এই আটাটা খুব ভালোভাবে মাখানো হবে। তো দেখতে পাচ্ছেন চালের গুঁড়া নিয়ে নিয়েছে। এটা হচ্ছে আজকেই কিন্তু চালের গুঁড়াটা কুটে নিয়ে এসেছে, মানে ভিজা চালের গুঁড়া। তার ভিতর দিয়ে দেওয়া হচ্ছে গরম পানি, মানে আপনি এটা বেশ গরম কিন্তু, একেবারেই যে মাখো মাখো গরম এরকম না, একটু ভালো গরম। আর দেখতে পাচ্ছেন এমনটা গরম যে এটা মাখাতে পারছে, হাতে সহ্য হচ্ছে আর কি গরমটা। এরকম গরম পানি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। চিতই পিঠা তৈরি করার জন্য কিন্তু এই মাখানোটা খুবই গুরুত্বপূর্ণ। যারা চিতই পিঠা তৈরি করেন তারা ভালোভাবে এখানে একটু দেখে নেন যে পানিটা গরম পানি নিচ্ছে আর এটুকু করে মাখিয়ে নিচ্ছে, এটুকু করে গরম পানি নিচ্ছে, এভাবে কিন্তু মাখানোটা হচ্ছে আর কি। আপনি দেখতেই পাচ্ছেন। এটা যদি ভালোভাবে দেখে বুঝে নিতে পারেন তাহলে আপনি চিতই পিঠা খুব ভালোভাবে বানাতে পারবেন। আসলে অনেকেই আছে চিতই পিঠাটা বানাতে পারে না, তো সেই হিসাবে আপনি যদি এইটা ভালোভাবে দেখেন তাহলে আপনি খুব সহজেই পিঠা বানাতে পারবেন। চালের গুঁড়াটা আজকেই ভাঙিয়ে নিয়ে আসা চালের গুঁড়াটা একদমই ভেজা চালের গুঁড়া, আর সেই জন্য পানির পরিমাণ খুবই কম লাগবে। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু অনেকক্ষণ ধরে খুব ভালোভাবে মাখানো হবে। কিছুক্ষণ পর পর মাখানো হচ্ছে, তারপর রেখে দেওয়া হচ্ছে, আবার মাখানো হচ্ছে, তারপর আবার গরম পানি দেওয়া হচ্ছে, আবার মাখানো হচ্ছে। মাখানোটা যত ভালো হবে পিঠা কিন্তু তত ভালো হবে, এটা বুঝতে হবে। যত্ন সহকারে করতে হবে, তাহলে পিঠাটা অনেক ভালো হবে। এখন আমার শাশুড়ি মা দিয়ে দিচ্ছে ছোটো মার কাছে খুব ভালোভাবে, যাতে আরও একটু সময় নিয়ে এটা মাখাতে পারে। চিতই পিঠা তৈরি করার জন্য কিন্তু এই মাখানোটাই গুরুত্বপূর্ণ। তো ভালোভাবে সময় নিয়ে একটু ভালোভাবে মাখিয়ে রেখে দিতে হবে, তারপরে আবার মাখাতে হবে। এটা কিন্তু একটু ভালোভাবে ফলো না করলে পিঠা কিন্তু ভালো হবে না, বারবারই বলছি। এদিক দিয়ে কিন্তু পিঠার যেই রসটা সেটা কিন্তু প্রস্তুত করা হচ্ছে। একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে, মিষ্টি ঠিক আছে কিনা এটা চেক করে নেওয়া হচ্ছে। এখন এর ভিতর দুধ দিয়ে দেওয়া হচ্ছে। আস্তে আস্তে অল্প অল্প করে দুধ মেশানো হবে এই রসের ভেতর। চিতই পিঠা তৈরি করার জন্য অবশ্যই গরুর দুধ ব্যবহার করবেন। যদি পিঠার স্বাদ বাড়াতে চান তাহলে অবশ্যই বেশি করে গরুর দুধ ব্যবহার করবেন। আমার শাশুড়ি মা এখন এই রসের ভিতর ফল, দারুচিনি যেগুলো আছে আর কি মশলা, সব এক এক করে দিয়ে দিচ্ছেন। ফলটা একটু ভালোভাবে ফেটে একটু গুঁড়ো করে নিচ্ছে যাতে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এবং এই ফল যখন মানে এর ভিতর দেওয়া হয়, যদি বিচিগুলো ভালোভাবে গুঁড়ো করে না দেওয়া হয় তাহলে যখন পিঠা খাবো তখন যদি আপনার দাঁতের নিচে পড়ে তখন কিন্তু বেশ অনেকেরই এটা অপছন্দ, বেশ খারাপও লাগে। তো তার জন্য এটা ভালোভাবে গুঁড়িয়ে তারপরে এর ভিতর দিল। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু চালের গুঁড়াটা মাখানো হচ্ছে। কতটা সময় নিয়ে মাখাতে হবে তাহলে আশা করি বুঝতে পেরেছেন। চিতই পিঠা বানানোর জন্য কিন্তু এটাই খুব বেশি গুরুত্বপূর্ণ। সঠিক চিতই পিঠা বানানোর জন্য ময়াম করাটা বেশি গুরুত্বপূর্ণ। দেখুন আমরা যেভাবে আটা ভালোভাবে মাখিয়ে নিই ঠিক সেভাবেই কিন্তু এটা করতে হবে, করে রেখে দিতে হবে। তারপরে আমার শাশুড়ি মা একটা হাঁড়ি নিয়েছে, যার ভিতর গরম পানি নিয়ে নিয়েছে, যেটা পিঠা তৈরি করার জন্য লাগবে একটা ঘন লিকুইড। সেই গরম পানির ভিতর যেই মাখানো চালের গুঁড়াটা ছিল সেটা দিয়ে দিচ্ছে, দিয়ে খুব ভালোভাবে একটা লিকুইড তৈরি করছে। যতটুকু চালের গুঁড়া মাখানো হয়েছিল সম্পূর্ণটুকুই কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে এর ভেতর। এটা একেবারেই পাতলা হবে না, একেবারেই গাঢ় হবে না, একটা মাঝারি টাইপের একটা লিকুইড তৈরি করা হচ্ছে। ভিডিওটা আসলে বড় হয়ে যাচ্ছে, আমি আসলে পিঠেটা যেভাবে তৈরি করছে ঠিক সেভাবে দেখানোর চেষ্টা করছি। এজন্য আসলে কোনোভাবেই কোনো অংশ কেটে দেওয়ার চিন্তাভাবনা নাই। আপনাদের খুব মানে সরাসরি আমি দেখানোর চেষ্টা করতেছি যাতে খুব ভালোভাবে আপনারা শিখতে পারেন যে পিঠেটা আসলে কিভাবে তৈরি করে। আসলে সামনাসামনি না দেখলে অনেক কিছু শেখা সম্ভব না। তারপরও আমি মনে করি যে এভাবে দেখে অনেকটাই আপনার ভুল বুঝতে পারবেন যে আপনার আসলে পিঠা বানানোর সময় কি কি ভুল করে থাকেন। আমি নিজেও পিঠা তৈরি করতে পারতাম না, কিন্তু এটা দেখার পর আমি অনেক কিছু বুঝতে পারছি, অনেক ভুল ধরতে পারছি যে আমার পিঠাটা আসলে কেন হয় না। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে এভাবে যদি একটু চেষ্টা করেন, আপনি এই পিঠাটা তৈরি করেন, তাহলে আমি বলবো আপনি খুব ভালোভাবে পিঠাটা তৈরি করতে পারবেন। কারণ আমি এখানে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আসলে পিঠা তৈরি করার আগে আসলে কিভাবে পিঠার যেই লিকুইডটা আছে সেটা আসলে তৈরি করতে হয়। এটা তৈরি করাই আসলে মেন কাজ। আরেকটি কাজ করছে দেখুন, পিঠা যাতে ছাঁচে লেগে না যায় তার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছে সব জায়গা দিয়ে খুব ভালোভাবে দেখুন এভাবে মাখিয়ে নিচ্ছে। এটা দেওয়ার কারণ হচ্ছে ছাঁচে পিঠা লেগে যাবে না।
খুব ভালোভাবে ছাঁচ থেকে উঠে আসবে পিঠাটা। আশা করি এই টেকনিকটা যদি জানা থাকে তাহলে তো কথাই নাই, যদি জানা না থাকে অবশ্যই এটা অ্যাপ্লাই করবেন পিঠা তৈরি করার সময়। সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন দেখুন পিঠা তৈরি করার জন্য আস্তে আস্তে দিয়ে দিচ্ছে চুলার ছাঁচে। তো দেখুন খুব ভালোভাবে দিয়ে এখন ঢেকে রাখবে। বেশ কিছুক্ষণ ঢেকে রাখতে হবে যাতে পিঠাটা খুব ভালোভাবে হয়ে যায়। অবশ্যই ঢাকনিটা এমনভাবে দেবেন যেন ওর ভেতর বাতাস না প্রবেশ করতে পারে, তাহলে দেখবেন খুব ভালোভাবে পিঠাটা হয়ে যাবে। দেখুন পিঠা প্রায় হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে পিঠাটা তুলে ফেলা হবে। পিঠা তোলার জন্য ব্যবহার করা হচ্ছে কাঁচি। কাঁচি দিয়ে পিঠা তুললে খুব ভালোভাবে পিঠাটা উঠে যায়। আমাদের গ্রামের দিকে কিন্তু কাঁচি ব্যবহার করা হয়, আপনাদের দিকে কি ব্যবহার করা হয় অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে। এটা হচ্ছে প্রথম ছাঁচের পিঠা। আর হচ্ছে এটা আমরা এখন খেয়ে ফেলবো, কারণ এখানে লবণ সব কিছু ঠিকঠাক আছে কিনা এটা চেক করার জন্য আমাদের দিয়েছে। আর প্রথম ছাঁচের পিঠাটা আসলে অত ভালো হয় না, তারপরে দেখুন মানে কিভাবে ছিদ্র হয়েছে। অনেকে বলে যে যত এরকম ছিদ্র হবে সেটা ভিজলে মানে ভিজানোর জন্য পারফেক্ট আর কি। তো এটা খেতেও যেমন মজা হয়েছে, আর দেখুন কিভাবে হয়েছে আমি আপনাদের ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। প্রথম ছাঁচের খোলাটার পিঠা কিন্তু অত ভালো হয় না সবার, কারণ ছাঁচটা বেশি একটা ভালো গরম হয় না, সব মিলেই প্রথম খোলাটা ভালো হয় না। কিন্তু মানে ভেজালেই 1-2 ঘন্টার ভিতর পুরো এটা গলে যাবে, আপনি ধরে উঠাতে পারবেন না, এমন ভালো মানে ভিজবে আর কি। তো অনেক পিঠা তৈরি করা হয়েছে, আমরাও আসলে অনেকগুলো পিঠা খেয়ে ফেলেছি। আর এখন যে পিঠাগুলো তৈরি করা হচ্ছে সেগুলো সবই ভেজানো হবে। আমার শাশুড়ি মা এক এক করে তুলছে আর হাঁড়ির ভিতর ফেলছে। আশা করি আপনারা দেখে ফেলেছেন কিভাবে চিতই পিঠাটা তৈরি করা হয়েছে। আর আপনারা যদি এভাবে চিতই পিঠাটা তৈরি করেন তাহলে পারফেক্ট একটা পিঠা তৈরি করতে পারবেন। আর চিতই পিঠা তৈরি করার জন্য যে হাঁড়িটা এই লিকুইডটা গোলানো হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন কতটা গাঢ়, হাঁড়ির চারপাশে লেগে আছে। অবশ্যই এটা একেবারেই পাতলা হবে না, গাঢ় আকারের হবে চিতই পিঠা তৈরি করার জন্য। মানে ভাজা পিঠা তৈরি করতে যেই পরিমাণে পাতলা হয় এর থেকে গাঢ় হবে চিতই পিঠা তৈরি করার জন্য চিতই পিঠার লিকুইডটা। এর ভেতর কিন্তু আমরা চিতই পিঠার মাংসটা কিন্তু খেয়েছি সবাই মিলে একসাথে। মাঝখানে কিন্তু আমার বড় এসেছে, এসে ভাগ বসিয়েছে, সেও দাঁড়িয়ে খাচ্ছে, তার ছোট ভাই খাওয়াই দিচ্ছে আর কি। এগুলা হচ্ছে শুকনো পিঠা, যেগুলো আমরা মাংস দিয়ে খাবো বলে রেখেছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছেন আমরা পিঠা খাওয়া শুরু করেছি। দেখতে পাচ্ছেন আমি ভেঙে দেখাচ্ছি, মানে কি নরম পিঠা হয়েছে, মানে তুলতুলে পিঠা হয়েছে।
এর থেকে পারফেক্ট পিঠা হয় না, কোথাও একটুও শক্ত হয়নি। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণে নারকেল দেওয়া হয়েছে, সেই স্বাদ হয়েছে কিন্তু পিঠাটা। যে আপুরা পিঠা তৈরি করতে পারেন না তারা অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে বারবার দেখে আশা করি যদি এভাবে আপনি বাসায় তৈরি করেন অবশ্যই আপনার পিঠাটা খুব ভালো হবে। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না।